হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা আমি সকাল থেকেই নিছি। সকালে হচ্ছে মেয়েকে নুডলসের স্যুপ করে দিতেছিলাম, দিয়ে হচ্ছে আমি আর কি বাজারে যাব, তো ওই কারণে ওকে আগে খাইয়ে নিতেছিলাম, কারণ পেট যদি না ভরা থাকে তাহলে দেখবেন বাচ্চারা বিরক্ত করে বেশি। তো ওকে হচ্ছে খাইয়ে দিয়ে তারপরে আমি বাজারে যাব। বাজারে সপ্তাহে দেওয়া যায় দুই একদিন পর পরই আমাকে যাওয়া লাগে। তো আজকে হচ্ছে বাজারে যাব, কিছু কাঁচা সবজি নিয়ে আসব। এর আগের সপ্তাহে কিন্তু আমি মাছ আনছি। তো যাই হোক, বাজারে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে বেগুন, আলু, পেঁয়াজ, তারপরে কলা, জাম্বুরা। আমার মেয়েটা কিন্তু জাম্বুরা খেতে খুবই পছন্দ করে। তো আজকে হচ্ছে জাম্বুরা আর কি মাখা করব। এমনিতে হচ্ছে অনেক ঠান্ডা, তার উপর হচ্ছে কাশি, মানে পরিবারের সবাই মোটামুটি অসুস্থ, মানে জানেনই তো এখন ঘরে ঘরে জ্বর ঠান্ডা। তো ভাবলাম যেহেতু দুপুর, আমি আসার পরে গোসল গোসল করছি, ঘর মুছছি, তারপরে বোরকা ধুয়ে দিছি, এগুলো কাজকর্ম করার পরে প্রায় দুপুরই হয়ে গেছে। তো ভাবলাম যে যেহেতু দুপুর হয়ে গেছে তো একটু জাম্বুরা আর কি মাখা করি। তো আমার মেয়েটা হচ্ছে আমাকে হেল্প করতেছিল, মানে ও হচ্ছে ছুলে দিবে, অনেক সুন্দর করে চলতে পারে, বড় মানুষ এত সুন্দর করে চলতে পারে না। দেখেন কত সুন্দর করে মাশাআল্লাহ চলে দিছে। তো যেহেতু ঝাল খেতে পারবে না, তো ওর জন্য এমনিতে একটু লবণ দিয়ে মেখে দিছি। তো ওইভাবেই ওই খেতে পছন্দ করে বেশি। তো আমি ভাবলাম যে একটু ভর্তা করি, মা মাখা করি, মানে মরিচ দিয়ে হালকা ঝাল টক মিষ্টি লাগবে। দেখবেন যে ঝাল টক মিষ্টি ওটা খেতে বেশি ভালো লাগে, যেহেতু বাচ্চা মানুষ আর ঝালটা খেতে পারবে না, তো এই কারণে এমনিতেই নিজে চুলে বসে বসে খাইতেছিল। তো আগে হচ্ছে জাম্বুরা তেমন আর কি খেত না, কিন্তু ইদানিং হচ্ছে এর আগেও আরেকবার আনছিলাম, তখনও মোটামুটি দেখলাম মানে খাইছে। তো ভাবলাম যে এবারও নিয়ে আসি। তো জাম্বুরাটা কিন্তু অনেক ভালো পড়ছে, মানে মিষ্টি ছিল।
তো এই তো আমি যেহেতু মাখা করব, এখানে চিনি আর একটু লবণ আর হচ্ছে আমি একটা শুকনো মরিচ পুড়িয়ে নেব। আর চিনিটা না দিলেও হতো যেহেতু মিষ্টি, তারপরে ভাবলাম যে যেহেতু জাল টক আর একটু মিষ্টি, বেশি মিষ্টি আমার পছন্দ। তো যাই হোক, এই তো একটা শুকনো মরিচ দিয়ে ভালো করে হচ্ছে মাখাটা করে নেব। এমনিতেই দেখা যায় যে জাম্বুরা এমনিতেও খাওয়া চলে, তারপরে মাখা করলে মনে হয় বেশি ভালো লাগে। আর দুপুরবেলা দেখবেন যে টক জাতীয় জিনিস কিন্তু বেশি ভালো লাগে, রোদের টাইমে বা গরমের টাইমে টক জিনিস খেতে বেশি ভালো লাগে। তো তখন দুপুর তো মাখা করে হচ্ছে খেয়ে নিছি, মাখাটা কিন্তু অনেক মজার ছিল। তো এইভাবেই দেখা যায় যে বেশিরভাগ আমি মাখা করেই খাই। আর তেমন বেশি দেখা যায় যে জাম্বুরা সিজনাল ফল তো তো সবসময় তো পাওয়া যায় না, তারপরেও যখন পাওয়া যায় তখন চেষ্টা করি আনার। আমার মনে হয় সিজনাল ফলগুলো আমাদের খাওয়া উচিত, কারণ ওর ভিত্তি দেখা যায় যে রোগ প্রতিরোধের অনেক ক্ষমতা থাকে। তো জাম্বুরা, তারপরে হচ্ছে এখন অনেক সিজনাল ফল আর কি আছে মোটামুটি। আমের সিজন শেষ, তারপরে দেখা যায় যে আম এখনও পাওয়া যায়, কিন্তু ওই আমগুলো আমার মনে হয় না ভালো। একেবারে প্রথম দিকের আম আর একেবারে শেষের দিকের আম মানে ভালো না। মানে প্রথম দিকের আম দেখা যায় যে কাটলে ভিতরে সাদা, আর শেষের দিকের আমও অত বেশি ভালো না। এখনও কিন্তু আম পাওয়া যায় দুইশো টাকা কেজি, হ্যাঁ দুইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি আম। তো যাই হোক, আম এখন আর খাই না, কারণ আমের সিজন যেহেতু শেষই হয়ে গেছে, তো ওই কারণে আম আর খাই না। তো যাই হোক, বাজারে গিয়েছিলাম, আমি কিন্তু সব বাজারে কি দেখাইতে পারি নাই, কারণ বাজার থেকে এসে যেহেতু শুক্রবারের ভিডিও এটা, তো মানে অনেক কাজ আর কি একসাথে হয়ে গেছে, তো ভাবলাম যে ভিডিও আর নেওয়া হয়নি। তো ওই কারণে হচ্ছে গোসল করে তারপরে ঘর দুয়ার মুছে এই ডাঁটা শাকগুলো বেছে তারপরে হচ্ছে ডাঁটাগুলো কুটে নিলাম। আর আমার মেয়েটা হচ্ছে অনেকক্ষণ বসে ডাঁটা কুটতেছিল, মানে হর করতে করতে আমাদের ডাঁটা কুটা, তারপরে বাছা, তারপরে শাক বাছা সব শেষ। মানে ও হচ্ছে একটা নিয়ে এখনো পর্যন্ত বসে আছে। তারপরে যে কোনো কাজে আমাকে সাহায্য করতে চায় আমার ছোটো এই বাচ্চাটা। এ দেখেন আমাদের কিন্তু কোটাকাটি প্রায় শেষ, অনেকগুলো যেহেতু ডাঁটা ছিল দুইজনে মিলে কোটার পরও দেখতেছি যে আরও রয়ে গেছে। তারপরে হচ্ছে শাক ছিল, মানে শাকগুলো কিন্তু মোটামুটি ভালো ছিল, ফ্রেশ ছিল, তো ভাবলাম যে এগুলো আর কি রেখে দেই। দেখবেন যে ডাঁটা শাকের কিন্তু ভর্তা করলে অনেক বেশি ভালো লাগে, তো আমি আজকে আর ভর্তা করব না। আর ডাঁটা শাকগুলো কুটে হচ্ছে ভেজে নেব তেলে বাগার দিয়ে।
তো এই তো আমাদের কোটাকাটি শেষ, কিন্তু এখনও আমার মেয়ে কোটা বাছা হয়নি। তারপরে আরও চাইতেছে যে আমি আরও করবো, মানে যেই কাজটা আমাকে করতে দেখবে ওইটা করার জন্য পাগল হয়ে যায়। কালকে আমি যে কাজই করি, আমি বিছনা চাদর মানে চেঞ্জ করলে বা ঘর ঝাড়ু দিলে বা থালা বাসন ধুলে আমাকে যা করতে দেখো যে তাই করে। এ দেখেন আমাদের কোটা বাছা শেষ, কিন্তু আমার পাকা বুড়িটা এখনো পর্যন্ত করতেই আছে। তো এই তো শাকগুলো হচ্ছে সুন্দর করে কুটিয়ে নেব, আর এগুলো হচ্ছে বাগা দিয়ে রান্না করব। তো দেখা যায় যে শাক কিন্তু আমি মানে বাগার দিয়ে বেশি শাক রান্না করি না বা কোনো শাকই রান্না করি না, শুধু এই ডাঁটা শাকটা কিন্তু বাগার দিয়ে রান্না করলে আমার মনে বেশি ভালো লাগে, ওই কারণে আমি বাগার দিয়ে রান্না করি। তো যাই হোক, আজকে আর তেমন rannabanna র ভিডিও শেয়ার করলাম না, কারণ এই করতে বাঁচতে বাঁচতে অনেকটা সময় লেগে গেছে। বিকালের দিকে রান্না করছি, তো আর ভিডিও নেইনি। আর এমনিতে যেহেতু শরীরটা একটু অসুস্থ, মানে ঠান্ডা, তারপরে ঠান্ডা হলে দেখবেন যে মাথা ব্যথা করে, গলা বসে যায়। তো ইদানিং ভিডিও দেওয়ার কোনো রুলসই নেই, মানে মন চাইলে দেই নাইলে দেই না, ওরকম একটা অবস্থা হয়ে গেছে। তো এই তো আবুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শাক বাছা কমপ্লিট। তো আজকের ভিডিওটা থেকে এখান থেকে বিদায় নিতেছি। অবশ্যই সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর সকল আপুদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।